So hello everyone, welcome to this channel. I hope that তোমরা অনেকেই SVMCM স্কলারশিপের আপডেটের জন্য ওয়েট করে আছো এবং অনেক স্টুডেন্টস কিন্তু পরপর ভিডিওসে আমি দেখছি কমেন্টও করছে যে দাদা আমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা কবে ঢুকবে, এতদিন ধরে ফরওয়ার্ডেড বাই HOI হয়ে আছে। অনেক স্টুডেন্টস ফার্স্ট ইয়ার হোক, সেকেন্ড ইয়ার হোক, থার্ড ইয়ার হোক, বা যারা ফাইনাল ইয়ারের স্টুডেন্টস আছে আর কি, যাই হোক ফার্স্ট ইয়ারের স্টুডেন্টসের তো এখনও আপডেট নেই, মানে যারা এখন সেকেন্ড ইয়ার উঠবে তাদের কথা বললাম। তো এখানে মানে অনেক টেনশন যে দাদা এত পরিমাণ টাকা, আমার অনেক খরচা বাকি আছে, আমি সেই স্কলারশিপের টাকা দিয়ে করবো, তাহলে স্কলারশিপের অ্যামাউন্টটা কবে আর কি ডিসবার্সড হবে। তো আমি সেই সমস্ত স্টুডেন্টসদের একটা কথা বলতে চাই যে যদি তোমরা SVMCM এর পোর্টালে যাও, দেখবে 31 মে অবধি কিন্তু লাস্ট ডেট আছে, ঠিক আছে? তো তাহলে মে মাসে তো কিছু আপডেট আসছে না, কারণ যতক্ষণ না লাস্ট ডেট না পেরোচ্ছে ততক্ষণ অবধি তো টাকা মানে ঢোকার কোনো রকম সেরকম আপডেট পাবে না। অনেক স্টুডেন্টসের ঢুকেছে, অনেক স্টুডেন্টসের ঢোকেনি। এবার যাদের এখন অবধি ঢোকেনি ধরো, তো তারা জুলাই মাস অবধি ওয়েট করো, কারণ আগের বছরের আপডেট অ্যাকর্ডিং জুলাই মাসে প্রচুর স্টুডেন্টসের টাকা ঢুকেছে। এবার কিছু স্টুডেন্টস এরকম আপডেট দিচ্ছিল কিছু কিছু ভিডিওসের কমেন্ট সেকশনে যে দাদা আমি কল করেছিলাম, বলছে নাকি এখন ফান্ড অ্যাভেলেবেল নেই, ফান্ড এলেই নাকি টাকা দেওয়া হবে। তো এটাও একটা অনেক বড় রিজন হতে পারে। তো আমি স্টুডেন্টসদের এটাই বলবো যে জুলাই মাস অবধি ওয়েট করো আর নিশ্চিন্ত থাকো। আপাতত সেমিস্টার এক্সামগুলো ভালোভাবে দাও, যাতে কোনো রকম সাপ্লি বা ব্যাকলগ না আসে, কারণ সাপ্লি চলে এলে তো স্কলারশিপ ক্যান্সেল হয়ে যাবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। SVMCM related কোনো রকম অফিসিয়াল আপডেট আসুক, এই চ্যানেলে সব থেকে ফার্স্ট আপডেট দিয়ে দেওয়া হবে তোমাদের। Be connected for that. Comment করে জানাও যে তোমার SVMCM স্কলারশিপের কী স্ট্যাটাস আছে। Thank you.